যেহেতু Bangladesh জাতীয়তাবাদী দলের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, বিশেষ করে রিসেন্টলি যে বৈঠকটা হয়েছে, এটা একটা আমরা ধরতে পারি যে একটা আউটকাম এখান থেকে বের হচ্ছে। তো সেই জায়গা থেকে ভিন্ন দলগুলো যারা আছে, জামাত সহ এনসিপি সহ অন্য রাজনৈতিক দল, তাদের সঙ্গেও যখন এই কমিশনগুলো বসবে এবং চূড়ান্তভাবে আলোচনাগুলো একটা জায়গায় চলে আসবে, তখন কিন্তু আপনি একটা সমাধানের পথ খুব দ্রুত পেয়ে যাবেন। বিএনপির সংস্কার প্রক্রিয়ার ধরন আর জামাতের সংস্কার প্রক্রিয়ার ধরন আর এনসিপির ধরন এক হলে তাহলে তো একই দল হয়ে যাবে। বিএনপি বিএনপির মতো করেই চিন্তা করবে এবং এটাই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা সৌন্দর্যতা। জামাত জামাতের জায়গায় কৌশল অবলম্বন করে অনেক বক্তব্য দিবে, সে নির্বাচনী প্রক্রিয়ায় একদিকে দেখবেন যে টাইম ফ্রেম হয়তো বেঁধে দিবে না, কিন্তু অ্যাট the same time তারা কিন্তু নির্বাচনটাও আবার রমজানের আকপিচ করে চাচ্ছে। সংস্কার প্রক্রিয়াটাও এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে মূলত রাষ্ট্রের প্রত্যেকটি রাজনৈতিক দলই এখন একটা সংস্কার চায়, কিন্তু ভাষা, শব্দচয়ন এবং বিশেষ বিশেষ জায়গায় একটু একটু ভিন্নতা রেখে যার যার দলের স্বকীয়তা বজায় রাখার চেষ্টা করছে। তারা সমগ্র রাজনৈতিক দলগুলো থেকে মতামত নিচ্ছে, এর মানে এই নয় যে সব রাজনৈতিক দলগুলোই একেবারে ফাইনাল ডিসিশন মেকার। এখানে তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু কমিশন চাচ্ছে যে কোনো মূল্যে রাজনৈতিক দলগুলো যাতে বিরাগভাজন না হয়। তো আমি সেই জায়গা থেকে মনে করি যে সংস্কার কমিশনের জায়গায় বিএনপি জামাতের যে ছোট্ট ছোট্ট কিছু গ্যাপ আপনার কাছে মনে হচ্ছে যে এরা চাচ্ছে সংস্কার, তারা কেন চাচ্ছে না, কিন্তু আপনি একটা জিনিস কি খেয়াল করে দেখেছেন, কেউ কিন্তু জুনের পরে আর নাই। তার মানে সবাই বিচার চায় কিন্তু জুনের আগে, সবাই সংস্কার চায় জুনের আগে, সবাই নির্বাচন চায় জুনের আগে, কিন্তু ভাষার প্রয়োগের ক্ষেত্রে আমরা সরকারকে একটু সময়ও দিতে চাই। একজনের সফট হইতে বলল, এটা তার পলিসির অংশ, পলিসি না শুধু, এটা সফট মাইন্ডেড পিপল হতে পারে। যেমন ডাক্তার শফিক সাহেবকে আমি মনে করি যে সে সে বিশ্বাস করে মোর দ্যান বিএনপি, বিএনপির চাইতে হয়তো বেশি বিশ্বাস ডক্টর ইউনূসের প্রতি তার আছে। তিনি সে কারণে বলছেন যে ওনার উপর আমরা আস্থা রাখতে চাই, উনি আমাদের এই আস্থাটা রক্ষা করবেন। বিএনপি আবার বলছে যে ডক্টর ইউনূস যে কমিটমেন্ট করেছে ওই কমিটমেন্টের যেন কোনো হেরফের না হয়, আমরা যেহেতু তার থেকে রোডম্যাপ পাচ্ছি না, কেমন জানি সন্দেহ হচ্ছে আমার কমিটমেন্ট মনে হয় ফেল করতে পারে। এটা রাজনীতিবিদদের ভাষা, এটার মধ্যে দোষের কিছু নেই। আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে বলি, মাত্র দু তিন দিন আগে যখন এই বিএনপির মহাসচিব সাহেব দেখা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, আচ্ছা ছবিটা যে বের হলো, ছবির মধ্যে কোনো দুঃখ ভরাক্রান্ত হৃদয়ের কোনো ছবি আছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসলেন, চেহারা সুরত ভালো, আমার তো মনে হয় ওই রুমে ঢোকার পরে আমাদের মহাসচিব সহ বিএনপির নেতাদের চেহারা আরো সুন্দর হয়ে যায়। তার মানে কত সুন্দর গুছালো কথাবার্তা ভিতরে হয়। বের হয়ে এসে কিন্তু মন্তব্য করলেন যে আমরা পরিপূর্ণ সন্তুষ্ট নয়। That means this is name call politics, political ভাষা, শব্দচয়ন। এবং এটা নিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এক সময় মন্তব্য করেছিলেন যে যারা রাজনীতি করছে তারা আমার কাছে যখন আসে সবাই হাসি খুশি থাকে, বিভিন্ন বিষয় বলে, বের হয়ে গিয়ে কেমন জানি মন্তব্য করে। আমি মনে করি এই মন্তব্যগুলো খারাপ না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রেশার হিসেবে কাজ করছে এই মন্তব্যগুলো, এবং যেটা ষোলো বছর কেউ করতে পারে নাই, হঠাৎ করে আমাদের সামনে মিডিয়ায় আসার কারণে আমাদের কাছে মনে হয় এত মন্তব্য কেন করে, এত নির্বাচন কেন চায়, এত সংস্কার কেন চায়। আরে ভাই, যেটা আমি ষোলো বছর প্র্যাকটিস করতে পারি নাই সেটা যেহেতু দুই তিন মাসে প্র্যাকটিস হচ্ছে, এ কারণে আপনার কাছে ওভার অ্যাক্ট মনে হতে পারে। কিন্তু আমি মনে করি এই সকল প্রক্রিয়াগুলোর মধ্যেই আমাদের একটা সমাধান খুঁজে বের করতে হবে, শ্রদ্ধা সহনশীলতার জায়গায় যেতে হবে, এবং সেই শ্রদ্ধা এবং সহনশীলতার জায়গায় কিন্তু Bangladesh ইতিমধ্যেই যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। তরুণরা দেশ উপহার দিয়েছে, দেশকে আমাদের গণজাগরণ তৈরি করে পাঁচই আগস্ট আমাদেরকে বিপ্লব করে দিয়েছে, কিন্তু মুরব্বীদের যে বয়োজ্যেষ্ঠ মানুষদের যে একটা পরামর্শ, গুরুত্ব, রাজনীতিতে লম্বা সময় এস্টাবলিশড হওয়ার জন্য যে বিভিন্ন ধরনের সমীকরণ, সেটা আজকে কিন্তু প্রমাণ হচ্ছে বারবার। এবং আপনি দেখবেন এটা আগামী আরো কিছুদিন গেলে Bangladesh এর এই রাজনৈতিক মেরুকরণ আরো বিভিন্ন ডাইচে আপনার কাছে সামনে চলে আসবে, এবং আপনি সেখান থেকে কিন্তু সংস্কার প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া, ভালোবাসার প্রক্রিয়া, আমাদের মধ্যে একের অপরের সাথে সুসম্পর্ক, এসব কিছুই নতুন করে আবার মাঠে চলে আসবে এবং প্রকাশ্যে আসবে।
জি জি।